পুরাটা শোরুম জুড়ে কিন্তু আপনাদের জন্য সুন্দর সুন্দর কালেকশনগুলো রয়েছে। এগুলো সব হচ্ছে ইম্পোর্টেড কালেকশন, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে জেআর ফার্নিচার। একটা কালেকশন রয়েছে যেটা হচ্ছে একদম লাক্সারি ভাইব, এক কালারের মধ্যে একটা ডিফারেন্ট ইউনিক। হ্যাঁ, এটা হচ্ছে একদম মানে ন্যাচারাল যে মার্বেলটা। কর্নারের ডিজাইনটা আমি একটু দেখাতে চাচ্ছি। এটা কর্নার সোফা কিন্তু খুবই ইউনিক,
আমরা যদি একটু এদিকেও দেখাই, এই পাশে আরো হিউজ কালেকশন আছে,
যেটা এল শেপের বা কর্নার শেপ যেটাই বলেন না কেন, সুন্দর করে গ্লাস ডিজাইন করা আছে, একটা কম্বিনেশন রয়েছে। এটা হচ্ছে স্কাই গোল্ডেন কালার।
সেগুন এবং মেহগনি কাঠের উপরে করা ম্যাক্সিমাম।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনাদেরকে দশ বছরের ওয়ারেন্টি দিচ্ছে।
হ্যাঁ,
খুবই সুন্দর, এখানে একটা ডোয়ারের ডিজাইন আছে, প্রিমিয়াম গোল্ডেন কালার। এটাও কিন্তু আপনার ভেলভেট সুইটের উপর করা, বড় ছোট মিক্সড আপ করা।
করা আছে।
আপনি
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আর বেশি ভালো আছে জেআর ফার্নিচার আপনাদের জন্য নিয়ে এসেছে প্রিমিয়াম ইউনিক কালেকশন। আজকে আপনাদের জন্য কর্নার সোফা সেট নিয়ে চলে এসেছি।
কর্নার সোফা দেখাবেন আজকে?
হ্যাঁ হ্যাঁ, আজকে আমরা হচ্ছে সব কর্নার সোফা দেখবো। দেখতে পাওয়া করে ডিপ কালারের উপর করা আছে, এসএসএ ডিজাইনের উপর। আর আমাদের পুরাটা শোরুম জুড়ে কিন্তু আপনাদের জন্য সুন্দর সুন্দর কালেকশনগুলো রয়েছে। ভাই এই সোফা সেটটা একটু দেখাই, এগুলো সব হচ্ছে ইম্পোর্টেড কালেকশন। কর্নারে কিন্তু একটা মিররের গ্লাস ডিজাইন করা আছে এন্ড পায়াগুলো হচ্ছে এসএস এর উপর করা আছে, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এটা পিলো কভারটা দেখেন ভাইয়া, খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন ভেলভেটের ডিজাইন করা আছে।
একটু আপু, আমরা আপনাদের কর্নার সোফার সকল কালেকশন গুলো দেখাবো, তার আগে সরাসরি যারা এসে পারচেজ করতে চায় প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলে দেন।
হ্যাঁ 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 সেটা অবশ্যই বলছি।
হ্যাঁ,
আমি আজকে জেআর ফার্নিচার থেকে আপনাদের জন্য কালেকশনগুলো নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে আপনার বাড্ডা জেনারেল হসপিটাল, প্রগতি সরণি, বাড্ডা জেনারেল হসপিটালের দু বিল্ডিং পরে আসলে কিন্তু নূর হাকিম টাওয়ারের দ্বিতীয় তলায় কিন্তু আপনারা পেয়ে যাবেন জেআর ফার্নিচার। আচ্ছা ভাই, এটা কর্নারের ডিজাইনটা আমি একটু দেখাতে চাচ্ছি, টোটালি ইউনিক কালেকশন।
হুম,
হ্যাঁ, সো এই ফ্লোরটাতে আসলে একের ভিতরে সব কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, একদম ঘর সাজানোর জন্য যা যা লাগে যাবতীয়। আমি আপনাদেরকে সবগুলা কালেকশন কম বেশ দেখিয়ে দিব। প্রত্যেকটা কর্নার সোফা কিন্তু খুবই ইউনিক, যার যেটা ভালো লাগবে কাস্টমাইজ অ্যাভেলেবেল রয়েছে। ভাই একটু দেখিয়ে দিই, এটা প্রিন্টেড পিলো দিয়ে করা হয়েছে। এখানে হচ্ছে আপনার সুন্দর করে গ্লাস ডিজাইন করা আছে কর্নারটাতে, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, কালার কাস্টমাইজ অপশন আছে। আর এটা হচ্ছে আপনার পিওর আর্টিফিশিয়াল লেদার উপর করা, যেটা ইম্পোর্টেড। আপনার ওই পাশে একটা দেখতে পাচ্ছেন সোফা সেট, যেটা হচ্ছে কর্নার ডিজাইনে করা, লাইট কালার, লাইট মানে যারা হচ্ছে লাইট এটা কম্বিনেশন চাচ্ছেন, এটা হচ্ছে ভেলভেটের উপর করা, ভেলভেট সুইটসের উপর করা। আপনারা চাইলে কিন্তু এগুলো হচ্ছে পছন্দ মতো কাস্টমাইজ করতে পারবেন। নিচের ডিজাইনটা একটু দেখাই যদি, পায়ের ডিজাইনটা হচ্ছে অ্যাসেসের উপর করা আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে সেগুন এবং মেহগনি কাঠের উপরে করা ম্যাক্সিমাম।
হ্যাঁ, এগুলো হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট ভাইয়া, এক একটা এক এক কাঠ দিয়ে করা আছে।
হ্যাঁ,
ম্যাক্সিমামটা হচ্ছে সেগুন এবং হচ্ছে মেহগুনি ডিজাইনের উপর করা আছে। আর এখানে আরেকটা কালেকশন রয়েছে যেটা হচ্ছে একদম লাক্সারি ভাইবস। সো এগুলো হচ্ছে আপনার সব জায়গাতে মানে সুইটেবল। ওকে, আর এগুলো হচ্ছে মানে সব আমাদের ইম্পোর্টেড, প্লাস হচ্ছে দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে। জেআর ফার্নিচার মানে হচ্ছে মানে ফার্নিচার জগতের যে ধামাকা কালেকশন। এখানে একটা কালেকশন দেখছেন, এক কালারের মধ্যে একটা ডিফারেন্ট ইউনিক, হ্যাঁ সিম্পলের মধ্যে একটা গর্জিয়াস ব্যাপার। আর ফ্রন্টে যে টেবিলটা দেখতে পাচ্ছেন, চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এটা কর্নার সোফা বললেও চলে, খুবই প্রিমিয়াম লেদারের উপর করা আছে।
জি জি
সেলাই অ্যান্ড হচ্ছে সবকিছু কোয়ালিটি আপনারা জাস্ট হচ্ছে যাচাই বাছাই করবেন। হ্যাঁ, জেআর ফার্নিচারে এক লাখ টাকার ফার্নিচার আপনারা যদি পারচেজ করেন, সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা একটা ধামাকাদার ডিসকাউন্ট পাচ্ছেন।
ওকে, আমরা যদি একটু এদিকেও দেখাই, এই পাশে আরো হিউজ কালেকশন আছে। তো অবশ্যই আমাদের
হ্যাঁ, হিউজ কালেকশন বলতে এখানে হচ্ছে আপনারা এই এই সাইডটা হচ্ছে টোটালি কর্নার সোফার ডিজাইন।
জি জি জি
হ্যাঁ, এটা হচ্ছে আপনার লাইট এন্ড ডিপ কম্বিনেশন, আর ওটা হচ্ছে আপনার ওই সেম ক্যাটাগরির এসএস এর উপর করা।
আচ্ছা আপু একটু বলবেন আপনাদের প্রোডাক্টের ক্ষেত্রে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে কিনা প্রোডাক্টের ক্ষেত্রে?
জি, আমি আপনাদেরকে প্রতিবারে বলি জিআর ফার্নিচার কিন্তু আপনাদেরকে দশ বছরের ওয়ারেন্টি দিচ্ছে।
জি জি জি
সো আমাদের যে শোরুমটা আছে আপনারা কিন্তু ভিজিট করবেন, ভিজিট করলে হচ্ছে দেখে শুনে যাচাই বাছাই করে ইনসাইড ঢাকার আপু ভাইয়ারা পারচেজ করবেন। যারা হচ্ছে আউটসাইড ঢাকারা তারা কিন্তু দেশের যে প্রান্তে থাকেন না কেন হাতে কিন্তু প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। আমরা কিন্তু সব জায়গাতে ডেলিভারি করে থাকি। আরেকটা কথা হচ্ছে যে এক একটা প্রাইস এক এক রকম, সেই ক্ষেত্রে হচ্ছে আপনাকে প্রাইসের জন্য ইনবক্স করে ফেলতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। ওকে, আরেকটা কর্নার সোফা সেট দেখাতে চাচ্ছি, যেটা হচ্ছে প্রিমিয়াম লেভেলের, খুবই মানে অসাধারণ।
জি জি
জাস্ট কোয়ালিটি দেখেন ভাইয়া, আমি কি বলবো, জাস্ট ফিদা হয়ে যাবেন, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার একটা লাইট একটা লাইট ডিপের কম্বিনেশন রয়েছে, এটা হচ্ছে স্কাই গোল্ডেন কালার। সো এগুলো সব হচ্ছে, এটা হচ্ছে আপনার ভেলভেট সুইচের উপর করা আছে, এটা পায়াটাও কিন্তু এসএস এর আসবে। ওকে, আর এখানটাতে যদি আসি, এখানে দুইটা সোফার ডিজাইন আছে, আমি দুইটাই দেখিয়ে দিব। আচ্ছা, এখন যে কালেকশনটা দেখাবো ভাইয়া খুবই সুন্দর। এখানে একটা ডোয়ারের ডিজাইন আছে, আপনার প্রয়োজনীয় জিনিসপাতি রাখতে পারবেন। কানাডিয়ান ওকের উপর করা, প্রিমিয়াম ভেলভেট সুইটের উপর করা আছে।
জি
পিলোগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এখানে কর্নারে কিন্তু আপনি সুন্দর শোকেস অ্যান্ড শোকেজিং এর জন্য অনেক ফুলদানি অনেক কিছু রাখতে পারছেন। এটার পায়াটাও কিন্তু সেম ক্যাটাগরিতে করা। হুম, আর এটা একটু ডিফারেন্ট, এটা হচ্ছে আপনার আর্টিফিশিয়াল লেদার, যেটা কিনা আমরা একদম বাহির থেকে ইম্পোর্ট করে থাকি, আমাদের সবকিছু বাহির থেকে ইম্পোর্ট করা। একটা বড় পিলো কুশন কভার, যেটা মানে বড় বড় ডিজাইনের উপর করা, আর্টিফিশিয়াল, হ্যাঁ মানে বড় ছোট মিক্সড আপ করা।
জি বড় ছোট একদম ই করা আছে।
আপনি চাইলে এটা কাস্টমাইজ করতে পারবেন, সেই ক্ষেত্রে হচ্ছে অবশ্যই ইনবক্স করে ফেলতে হবে। এটা পায়াটাও কিন্তু ভাইয়া এসএস এর আসবে।
আচ্ছা আচ্ছা
ফ্রন্টে একটা টেবিল দেখতে পাচ্ছেন, এই টেবিলটা হচ্ছে একদম মানে ন্যাচারাল যে মার্বেলটা, ওই মার্বেলের উপর করা, সাইডে এসএস এর ডিজাইন করা। এগুলো সব আপনারা কাস্টমাইজ করতে পারবেন। আর প্রাইসের ব্যাপারটা আমি বারবার বলছি ভেরি করবে, সেই ক্ষেত্রে হচ্ছে এক একটা প্রাইস এক এক রকম আসবে, different different. Just take a screenshot, inbox করে ফেলতে হবে।
জিআর ফার্নিচারের পেজে। ওকে,
জি জি জি। এরপরে আরো একটা সুন্দর কালেকশন দেখছি আপু, হ্যাঁ ডিপ কালারের মধ্যে।
হ্যাঁ, এখন যে কালেকশনটা দেখাবো ভাইয়া, হ্যাঁ, যারা হচ্ছে ডিপ কালার পছন্দ করেন এই কালারটাই আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, যদি অন্য কালার দিতে চান। দেখেন ভাইয়া, একটু দেখিয়ে দিই আমরা ক্লোজলি।
জি জি
এটা এসএস এর পায়া দিয়ে করা হয়েছে, ছোট বড় কুশন কাভার রাখা হয়েছে। আর সফট আমি কি পরিমাণ মানে বলে বোঝানোর মতো না, কি পরিমাণ কমফোর্টেবল, সুপার ডুপার, এসে ভিজিট করলে বুঝতে পারবেন। অ্যান্ড এখানে আরেকটা সোফা ডিজাইন আছে যেটা এল শেপের বা কর্নার শেপ যেটাই বলেন না কেন, এগুলো সব হচ্ছে আপনারা অফিস, স্যালুন, বাসা বাড়িতে ইজিলি ঘর সাজানোর জন্য ইউজ করতে পারবেন। নেক্সট ওয়ান, নেক্সট ওয়ান হচ্ছে আরেকটা সুন্দর লাইট একটা প্রিমিয়াম গোল্ডেন কালার, এটাও কিন্তু আপনার ভেলভেট সুইটের উপর করা আছে, এসএস এর পায়া, কর্নারে গ্লাস ডিজাইন করা আছে, আর ছোট বড় ডিজাইনে পিলোগুলো দেওয়া আছে।
জি জি। এরকম অসংখ্য কালেকশন তো আপনাদের কাছে আছে।
মানে ভাইয়া এই ফ্লোরটা জুড়ে আপনাদের জন্য শুধুমাত্র আমাদের ফার্নিচারের কালেকশনগুলো রাখা আছে।
হুম,
আশেপাশে যদি দেখেন দেখবেন বেডরুম সেট, দেন হচ্ছে আপনারা দেখতে পারবেন সোফার কালেকশন। আর এটা হচ্ছে প্রত্যেকটা কালেকশনের ক্ষেত্রে আমরা দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি ফ্রম জিআর ফার্নিচার। জিআর ফার্নিচার মানে হচ্ছে খুবই খুবই ইউনিক কালেকশনগুলো আপনাদের হাতের নাগালে হ্যান্ডি প্রাইসে। ওকে, সো আপনার স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, ঠিক আছে আপু, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া আমাদের সাথে থাকার জন্য।